আমি তন্দ্রা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি লাল শাক পোস্ত দিয়ে ভাজা। পোস্ত মানে গোটা পোস্ত, একদম ঝুরঝুরে পোস্ত, বাটা নয় কিন্তু, গোটা পোস্ত দিয়ে লাল শাক ভাজা। কি কি লাগে বলছি। শাকটা খুব ভালো করে ধুয়ে কেটে নিলাম, ডাটাগুলো বাদ দিয়ে। হাফ বাটি পোস্ত একদম ঝুরঝুরে ওপরে ছড়িয়ে দিতে হবে। 3-4টে কাঁচা লঙ্কা আর 4-5টা রসুন ফোড়নের জন্য। কালো জিরে ফোড়ন দেবো না, কেননা পোস্ত দিয়ে করবো তো। যারা রসুন পছন্দ করেন না তারা স্কিপ করবেন, তারা কালো জিরে ফোড়ন দিয়ে আর পোস্ত দিয়ে ভাজা দিয়ে করতে পারেন। কিন্তু আমি যেভাবে করেছি সেটা রসুন কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করলে খুব স্বাদের হয়। তেল গরম করলাম, 4-5 কোয়া রসুন থেতো করে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দিলাম। একটু নাড়িয়ে দিলাম। এবার ধোয়া শাকটা এই ফোড়নের ওপর দিয়ে দিলাম। হাফ চামচ হলুদ আর হাফ চামচ নুন শাকের উপর দিয়ে দিলাম। এবার রসুন কাঁচা লঙ্কার শাক নুন দিয়ে খুব ভালো করে ভাজা করলাম। আর শাক খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব বেশি সময় নেয় না। খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলাম। শাকটা কিছুক্ষণ ছেড়ে দিলাম ভাজা হতে, কারণ সেদ্ধ হবে। মোটামুটি আমি নাড়া দিচ্ছিলাম যেন নিচে যেন লেগে না যায় আর কি। শাক ভাজা রেডি। শাকটা যখন পুরোপুরি ভাজা হয়ে গেছে, একদম শেষে হাফ বাটি পোস্ত আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। দারুণ টেস্টি হয়। পোস্ত দিয়ে যাই করা যাক না কেন সেটাই খুব স্বাদের হয়। লাল শাক আর পোস্ত খুব ভালো করে, শাকটা তো ভাজাই হয়ে গেছে, নাড়িয়ে চাড়িয়ে দিলাম। সামান্য মিষ্টি যারা খান তারা দেবেন, আমি কিন্তু মিষ্টি দিইনি।
শাক ভাজা কিন্তু মোটামুটি হয়ে গেছে। আমি তন্দ্রা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। রোজের মতোই হাজির হলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি আমি দেখিয়েছি লাল শাক পোস্ত দিয়ে ভাজা। প্রথম পাতের খাবার কিন্তু শাক ভাজাই। নুন লেবু ভাতে দেওয়ার পরই কিন্তু প্রথম আসে এই শাক ভাজা। আমি এই শাকটা পোস্ত দিয়ে যেমন করে ভেজেছি, নোটে শাক দিয়েও এই ভাজাটা পোস্ত দিয়ে করা যায়। আমি লাল শাক দিয়ে পোস্ত দিয়ে ভাজা দেখালাম, আপনারা নোটে শাক দিয়েও পোস্ত দিয়ে এইভাবে ভাজাটা ঝুরঝুরে করে ভাজা করতে পারেন, করা যায়। দারুণ স্বাদের, দারুণ উপাদেয়, গরম ভাতে একদম জমে যায়। যারা লাল শাক খেতে ভালোবাসেন তাদের পক্ষে অতি উপাদেয় একটি রেসিপি। ফাইনাল লুকটা ঠিক এই রকম ছিল। বাড়িতে অবশ্যই একবার ভেজে করে খেয়ে দেখবেন কেমন লাগে, আমাকে জানাবেন। ভাতের প্রথম পাতে শাক কেমন হয়েছিল পরের ভ্লগে আবার দেখা হবে।